মুসলমানের ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, কোন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আল্লাহ পাক কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন শুনে রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি কে আল্লাহ কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন। ফুরফুরা দরবার শরীফে আমার মুজাদ্দিদুজ জামানের কলিজার টুকরা মেজো দাদুজান হুজুর পীর কেবলা পীর আল্লামা আবু জাফর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমার মুজাদ্দিদুজ জামানের মেজো সাহেব জানাকে আল্লাহ কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন শুনে রেখে দেন। যে খাজা গরিবে নওয়াজের কথা বলছিলাম, ওই খাজা গরিবে নওয়াজ মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে দেখা করতে এসেছিলেন। মেজলা হুজুর পীর কেবলার দরবারে এসেছিলেন দেখা করতে। মেজো দাদুজান হুজুর পীর কেবলা যখন অসুস্থ হয়ে গেলেন, হুজুর আমার ওই যে পা টিউব, টিউব দেখেছেন, চার চাকা গাড়ির টিউব, ওই টিউবের মতো একটা যন্ত্র হুজুর বসে থাকতেন, এত অসুস্থ ছিলেন। আর হুজুর খাস কামরায় উনি থাকতেন, ওনার খাদেম থাকতো খাস কামরায়। তো হুজুরের যে খাস খাদেম ছিল, ওই খাদেমের কাছে একজন ছেঁড়া ফাটা জামা কাপড়, পুরো ছেঁড়া ফাটা, পাগড়িটা কোন রকম পাগড়ি পরে আছে, জামা কাপড় ছেঁড়া ফাটা, ছেঁড়া ফাটা, একটা ফকির এসেছে। ফকির ফকির এসে বলছে যে আমি আবু জাফর সিদ্দিকীর সঙ্গে দেখা করব। শোনেন, মেজলা হুজুর কেবলার কাছে। মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এই ফকিরটা এসে যখন আল্লাহর ওলি মেজলা হুজুর পীর কেবলা ওজিহুদ্দিন মোস্তফা বাংলা আসামের হাদি মুফতি আজম মেজলা হুজুর কেবলা মেজো দাদুজান হুজুর কেবলার সঙ্গে দেখা করার জন্য আসলেন। এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দাও। ওই সময় দেখতে পাওয়া গেল ওজিহুদ্দিন মোস্তফা বাংলা আসামের হাদি মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওই খাদেমটা বলেছিল, হে ফকির, কোথা থেকে তুমি এসেছো? ফকির যাও, আল্লাহর ওলি অসুস্থ, তিনার সঙ্গে তোমার দেখা করা যাবে না। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহর ওলি কেমন করে আল্লাহর ওলির খাদেম মেজলা হুজুর পীর কেবলার খাদেম ওই ফকির মানুষটার সঙ্গে বিয়াদবি করে তাড়িয়ে দিল।
আর আল্লাহর ওলি ঘরের ভিতরে ছিলেন। কে ছিল? মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতর রয়েছে। হুজুর আমার চিন্তা করি কাকে তাড়িয়ে দিল, চোখটা বন্ধ করে মোরাকাবা হালতে দেখলে, আরে সঙ্গে সঙ্গে ঘরে ওই অবস্থায় বার হয়ে এসে বলছে, এই খাদেম, কাকে তুমি দাঁড়ালে, চেনো নাকে? এখন বর্তমান জামানায় দেখা যায় বাবা, হুজুরদের দরবারে গিয়ে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে খাদেমদের এত উৎপাত যে হুজুরের তে বড় হুজুর এই খাদেম, এ এত এমন ভাবলায় যেন রাজা বাদশাহ হইতি, ওর কথাই যেন পীর সাহেব চলে। আছে না নেই? সব খাদেম নয়, কিছু কিছু মাল আছে। আমি বলছি কেন, এদের সারা জীবন পীরের দরবারে বসে রয়েছে, কিছু দিতে পারলো না। মেজলা হুজুর কেবলার দরবার থেকে, মেজলা হুজুরের দরবার থেকে কিছু দিতে পারলো না। আবার বড় বড় ভাষণ, বড় বড় এ মনে রাখবেন, এই জায়গাতে মেজলা হুজুর কেবলা বলছে, এই খাদেম, কাকে তাড়ালে, এখানে মনে রাখবেন, একটু বলে নিয়ে দিই, শোনো, শুধু পীরের দরবারে গিয়ে বসে থাকলে বড় আল্লাহওয়ালা হওয়া যায় না, আর পীরের খাদেম হলে সেখানে থেকে কিছু নিতে হয়, সেখানে থেকে আল্লাহর ওলিদের কাছে কিছু যদি নিতে না পারেন, সারা জীবন ওই লোটা কম্বল বইলে আর পানি বইলেন, ওর কোনো দাম নেই। যদি আল্লাহর ওলির দরবার থেকে যদি কিছু না নিতে পারো। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কত বড় দরজার আল্লাহ পাকের ওলি বান্দা করেছিলেন। পীরের দরবারে বছরের পর বছর থাকার নাম আল্লাহর ওলি বান্দা নয়। পীরের দরবারে থেকে সবক দিয়ে আমল করে আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার নাম হলো পীরের দরবারে থাকা। এ মুসলমানের ছেলেমেয়েরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো, দুনিয়া জমিনে দেখতে পাওয়া যায়। আচ্ছা খাজা গরিবে নওয়াজের কথা আমি আপনাদের কাছে বলবো, কিন্তু মেসো দাদু হুজুর পীর কেবলার একটা ঘটনা বলি। হুজুরের একজনা মুরিদ ছিল, যিনার বাড়ি ছিল মুর্শিদাবাদ জেলায়। এমন করে হালকা বয়সের ছেলে আল্লাহর ওলির কাছে কিছুদিন হলো মুরিদ হয়েছে।
এই মুরিদটা কিছুদিন হলো আল্লাহর ওলির হাতে বায়াত হয়ে মুরিদ হলো। আল্লাহর ওলি বান্দা বলেছিলেন, বাবা ছেলে এদিকে আসো বাবা, হালাল খাবে বাবা, হালাল রুজি খাবে, হালাল রুজি অন্বেষণ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বেশি বেশি করে সকাল সন্ধ্যা, আবার নবী পাকের উপরে দরুদ শরীফ পড়বে, দুনিয়ায় শরিয়াত বিরোধী কোনো কাজ করবে না, আল্লাহ আল্লাহ রসুলের রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তায় চলবে না, বিবি বাচ্চার সঙ্গে ভালো ব্যবহার করবে, মা বাপের খাই খিদমত করবে। কেন জনম দুঃখিনী মায়ের পায়ের তলায় তোমার জান্নাত মনে রেখে দিও বাবা ছেলে, তোমার বিবির পায়ের তলায় তোমার জান্নাত নয়, তোমার পায়ের তলায় তোমার বিবির জান্নাত, তোমার জান্নাত তোমার জনম দুঃখিনী মায়ের কদমের পায়ের তলায়। কেননা আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন জান্নাতু তাহতা আকদামুল উম্মাহা, এ দুনিয়া ছেলেরা তোমাদের জান্নাত আমার আল্লাহ জনম দুঃখিনী মায়ের কদমের তলায় রেখে দিয়েছে। এ দুনিয়া নারীরা শুনে রেখে দাও, তোমাদের জান্নাত তোমাদের স্বামীর পায়ের কদমের তলায়, তোমাদের জান্নাত আমার আল্লাহ পাক রেখে দিয়েছে গো। বাবা ছেলে যাও, শরিয়াতের হুকুম মোতাবেক চলবে। এমন সময় ছেলেটা মুর্শিদাবাদের জমিনে চলে গেল। কিছু কম বেশি কয়েক মাস হয়ে যাওয়ার পরে ওই ছেলেটা মুর্শিদাবাদের জমিন থেকে আবার ফুরফুরা দরবার শরীফে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসে হাজির হয়েছিলেন। মেজলা হুজুর পীর কেবলা দরবারে এসে হাজির হয়েছে। আর হুজুরের দরবারে আল্লামা জিয়াদ আলী সাহেব, হ্যাঁ বড় বড় সব মেজলা হুজুর কেবলার খলিফারা, হ্যাঁ এমন করে এই দক্ষিণ চব্বিশ পরগনার জমিনের বড় বড় সব আলেম আল্লাহওয়ালা ব্যক্তি যারা, মাওলানা ইউসুফ আলী সাহেব, আল্লামা জিয়াদ আলী সাহেব, হ্যাঁ মাওলানা মুস্তাক আহমেদ সাহেব, এমন সব বড় বড় হুজুর কেবলার যারা খলিফা ছিলেন মেজলা হুজুর পীর কেবলার যে সমস্ত বড় বড় আলেম ওলামা ছিলেন, হুজুরের দরবারে সব বড় বড় খলিফারা বসে রয়েছে। শোনো, মেজলা হুজুর কেবলার এমন সময় বসে রয়েছে, আর ওই ছেলেটাও যুবক ছেলেটাও বসে রয়েছে, নব সবে মুরিদ হয়েছে এমন ইয়ং ছেলে। এমন সময় দেখতে পাওয়া গেল মেজলা হুজুর পীর কেবলার দরবারে একজনা মানুষ এসেছে। এসে মেজলা হুজুর পীর কেবলা যখনই এসেছে উনি উঠে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর ওলি উঠে দাঁড়িয়ে গিয়ে তিনার সঙ্গে মুসাফা করলেন, আবার কিছুক্ষণ মুসাফা করে কিছু কথা বলে চলে গেলেন। মেজলা হুজুর কেবলা বললেন, এই আমার মুরিদেরা, আমার খলিফারা, দরবারে তো বসে আছো অনেকদিন মুরিদ হলে, এই যে মানুষটা আমার সঙ্গে দেখা করতে এসেছিল, এই মানুষটাকে কি তোমরা চেনো? জানো ওই মানুষটা কে এসেছিল?
বড় বড় সব আল্লাহ আল্লাহওয়ালা আলেম ব্যক্তি মাথায় হাত দিয়ে চুল করছে। তাই তো রে বাবা, কে এসেছিল? আর মেজলা হুজুর কেবলা বলছে, বাবা কে এসেছিল জানো তোমরা? বলতে পারবে? সব বড় বড় আলেম, বড় বড় আল্লাহওয়ালা ব্যক্তি, কেউ বলতে পারলো না। এমন সময় ওই যে ওই যে ব্যক্তি কিছুদিন আগে মুরিদ হয়েছিল, ইয়ং ছেলেটা, ওই ছেলেটা উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর কে এসেছিল আপনি যদি একটু অনুমতি দেন আমি বলবো। আল্লাহর ওলি অবাক হয়ে গেল, আরে সর্বনাশ, হে বাবা ছেলে, তুমি তো গত কয়েক মাসও সবে মুরিদ হয়ে গেছো বাবা, সবে মনে হয় তিন মাস মতো হয়েছে, তুমি আমার কাছ থেকে মুরিদ হলে তুমি বলবে। কিন্তু ওই ছেলেটা ছিল প্যান্ট শার্ট পরনেওয়ালা, শোনেন, মাথায় টুপি, মুখে দাড়ি, পা পর্যন্ত জুব্বা হুব্বা পিরান লাগালেই মনে করবেন না বিরাট বড় আল্লাহর ওলি, আর মাথায় পাগড়ি পড়লে না না না, কার ভিতরে আল্লাহ আল্লাহ রসুল রয়েছে আমি তুমি জানি না। কে আল্লাহ আল্লাহ রসুলকে কত ভালোবাসে, মানুষের পোশাক দেখে তার চেহারা দেখে বিচার করো না, আল্লাহ দেখে অন্তর। মেজদা হুজুর কেবলা অবাক হয়ে গেলেন, এত বড় বড় কাররা কাররা আলেম বসে রয়েছে আমার দরবারে, চিনতে পারলাম, তুমি বলে দেবে বাবা? বলে হ্যাঁ হুজুর আমি বলবো। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সে কয়রা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, ওই সময় বাংলা আসামের হাদি মুফতি আজম মির্জা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ওই ছেলেটা উঠে দাঁড়িয়ে বলতে লাগলে, হুজুর আপনি যদি আমাকে অনুমতি দেন হুজুর আমি বলে দেবো কে এসেছিল। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার দাদা পীরের সিলসিলা মুরিদেরা, মুরিদের ছেলে মেয়েরা শুনে রেখে দাও, আমার মেজদা হুজুর কেবলাকে আল্লাহ কত বড় দরজার আল্লাহ রলি করেছিলেন, কত বড় দরজার আল্লাহ পাকের মাহবুব বান্দা করেছিলেন। ওই সময় মেজদা হুজুর কেবলার এই মুরিদটাকে বলল, এ বাবা ছেলে রে, বলো তো বাবা আমার দরবারে কে এসেছিল বাবা? ওই ছেলেটা উঠে দাঁড়িয়ে গেল। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা শুনলে অবাক হয়ে যাবে, চোখ দিয়ে পানি চলে আসবে। আল্লাহর ওলি বান্দার সামনে ছেলেটা উঠে দাঁড়িয়ে বলল, হুজুর ওটা অন্য কেউ নয়, ওটা দুনিয়ার কোনো মানুষ নয়, তবে কে বাবা বলো তো বাবা কে আমার কাছে এসেছিল? এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাজার এমন করে শত শত আলেম হুজুরের দরবারে বসে রয়েছে। ওই ছেলেটা বলতে লাগলো, হাজরাতে মির্জা হুজুর পীর কেবলা আবু জাফর সিদ্দিকী শুনে রেখে দাও, আমার পীর আমার মুর্শিদ ওটা দুনিয়ার কোন মানুষ নয়, जिसने খাদির খোদা ने रखा জমিন বানায়, আসমান বানায়, চাঁদ भी বানায়, সুরাজ भी বানায়, যা খাতিরে আমার আল্লাহ জমিন বানিয়েছে গো, যার খাতিরে আমার আল্লাহ আসমান বানিয়েছে, চাঁদ বানিয়েছে, সুরাজ বানিয়েছে, গোটা কায়নাত বানিয়েছে, জান্নাত বানিয়েছে, জাহান্নাম বানিয়েছে, যারা খাতিরে আল্লাহ মানুষ জাতিকে আল্লাহ বানিয়েছে, আল্লাহ পাকের সৃষ্টি জগৎকে আল্লাহ পাক তৈরি করেছে, जिसने খাতির খোদা ने रखा জমিন বানায়, আসমান বানায়, চাঁদ भी বানায়, সুরাজ भी বানায়, লাউলাকা লামা খালাকতু লাখ, ওটা অন্য কেউ নয়, দোনো জাহানের সুলতান, নবীদের বাদশাহ, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, আমার দয়ার নবী আপনার সঙ্গে দেখা করে গিয়েছে। এ যুবকেরা শুনে রেখে দাও, এই কথা বলার সঙ্গে সঙ্গে মেজলা হুজুর কেবলা আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উঠেছে। মেজলা হুজুর কেবলা খলিফারা সবাই হাওয়া করে কাঁদতে লাগলে। আরে এতদিন ধরে মেজলা হুজুর কেবলার দরবারে আমরা ওঠা বসা করি, আরে আমার দয়ার নবী, নূর নবী, হায়াতুল নবী, জিন্দা নবী, নবী আমার আমার পীরের দরবারে এসে দেখা করে গেল মদিনা শরীফের জমিন থেকে, আর আমরা আমার নবী পাককে চিনতে পারলাম না। কি করে চিনবে তুমি? তুমি তো নবী দেখার কাজ করতে পারোনি, সেই চোখ তুমি তৈরি করতে পারোনি। আমার এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো, মেজলা হুজুর কেবলা বলেছিলেন, বাবা ছেলে রে, ঠিক বলেছো বাবা, তুমি আমার রাসূলুল্লাহকে চিনতে পেরে গেছো। কি করে চিনলে বাবা? এ আমার পীর, আমার মুর্শিদ রে, আপনি আমাকে যে আমল দিয়েছিলেন আমি ওইভাবে আমল করে একচল্লিশ দিন আমল করেছি। হুজুর আমি এমন করে হালাল হারাম বেঁচে খেয়েছি। হুজুর আমি আমার মা বাপের খিদমত করেছি। হুজুর আমি শরিয়াত মতো চলার ফলে এক তারিখে দোনো জাহানের বাদশাহ দিন ও দুনিয়া সাইন্সার সঙ্গে আল্লাহ দিদার করিয়ে দিয়েছিল। হুজুর আমি আমার নবীকে আমি স্বপ্নে দেখে নিয়েছি গো, এই জন্য আমি আমার রাসূলুল্লাহকে চিনতে পেরে গেছি। এ যুবকেরা, তাহলে বয়সটা ফ্যাক্ট নয়, হালকা বয়স আর বেশি বয়সটা ফ্যাক্ট নয় গো। ফ্যাক্ট এটাই হলো, ঘটনা এটাই হলো, কে কতটা আমার নবীকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে পেরেছে।
কুড়ি বাইশ বছর ধরে আল্লাহর ওলির খেদমত করলে, লোটার পানি বইলে, কিন্তু হুজুরের দরবার থেকে যদি কিছু না নিতে পারো, তোমার মতো জাহেল মুরিদের আর আল্লাহর ওলিদের দরকার নাই। আমি যে কথা বলতে চেয়েছিলাম, খাদেম এমন ধমক দিয়েছে, ওই মানুষটা চলে গেল। ওই কথা এবারে মেনে মনে করে দেখেন মেজলা হুজুর কেবলা বলল, এ মুরিদ, কাকে আমার খাদেম তুমি তাড়িয়ে দিয়েছো? হুজুর এত অসুস্থ হওয়ার পরেও আল্লাহর ওলি এমন করে বলতে লাগলো, বাবা খাদেমেরে, তুমি কেমন করে ওই মানুষটাকে তাড়িয়ে দিয়েছো, ওই ফকির মানুষটাকে? যাও যাও, আমি আবু জাফর সিদ্দিকী, আমি ওজিউদ্দিন মোস্তফা আবু জাফর সিদ্দিকী তোমাকে জানিয়ে দিলাম, ওই মানুষটাকে যতক্ষণ না পর্যন্ত আমার দরবারে না নিয়ে আসবে, তুমি আমার দরবারে আসবে না গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, তাদেরকে আল্লাহ পাক কি চোখ দিয়েছিলেন, তারা আল্লাহ পাককে কেমন রাজি খুশি করেছিলেন, তারা আল্লাহ পাককে কতটা পিয়ার করেছিলেন, তারা আমার নবীকে কতটা জানের থেকে বেশি ভালোবেসেছিলেন। শুনে রেখে দেয় মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় যখন তিনি আর খলিফাকে বলেছিল, তারা এমন করে খাদেমকে বলেছিল, ওই দরবারে খাদেম মুরিদকে বলেছিল, ওই মুরিদটা হন্যে হয়ে ছুটতে লাগলো, কোথায় সেই মানুষটাকে পাওয়া যাবে? এমন সময় ছুটে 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 যেতে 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 ফুরফুরা শরীফের উজলের কাছে চলে এসেছে। বড় হুজুর কেবলার হাওয়াখানা যেখানে রয়েছে খানকা শরীফ, ওই বড় হুজুর কেবলার হাওয়াখানার কাছে এসে দেখতে লাগলে ওই ফকির মানুষটা এমন করে হেঁটে হেঁটে যেতে লেগেছে গো। এ তরুণেরা, বামেরা, এই সময় খাদেম গিয়ে বলতে লাগলেন, ওই এমন করে ফকিরটার পা দুটো জড়িয়ে ধরে বলছে, হুজুর হুজুর আপনি চলুন। কে বাবা আপনি? আপনি এমন করে দেখা করতে এসেছেন, আমি আপনাকে চিনতে পারি না। হুজুর আপনি চলেন, আমার পীর আমাকে তাড়িয়ে দিয়েছে, ধমক দিয়ে যাও, আপনাকে ডেকে নিয়ে যাওয়ার জন্য আমাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে পাঠিয়ে দিয়েছে। হুজুর আপনি চলেন চলেন, আল্লাহর ওলি আপনার দেখা করার জন্য আল্লাহর ওলি আপনার অপেক্ষায় রয়েছে গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, শুধু নারে তাকবীর, আল্লাহু আকবার, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, দাদা হুজুর কেবলা জিন্দাবাদ, বড় হুজুর কেবলা মেজলা হুজুর কেবলা জিন্দাবাদ, সেজ হুজুর কেবলা জিন্দাবাদ, ন হুজুর কেবলা জিন্দাবাদ, ছোট হুজুর কেবলা জিন্দাবাদ, পাঁচ হুজুর কেবলা জিন্দাবাদ দিলে হবে না, আল্লাহর ওলিদের দরবারে থেকে কিছু নিতে হবে। তার নাম হলো মুরিদ।
আর নারী সারা জীবন শুধু ব্যাগ আর ঝোলা বয়েছো, পানি আর লোটার কম্বল বয়ে হুজুরের দরবারে খেদমত করেছো, এর বিনিময় কিছু পাবে, নেকি পাবে, সওয়াব পাবে। আল্লাহর ওলিদের সঙ্গে থাকার জন্য হয়তো বিনিময়ে ময়দানে মাহশরে আল্লাহ জান্নাত মিলাবে। কিন্তু মনে রেখে দিও, আল্লাহওয়ালা হতে গেলে ওরাসাতিল আম্বিয়া, নায়েবে নবী, মুর্শিদে কামেল, আলেমে হাক্কানি, আলেমে রব্বানি হতে গেলে তাদের দরবার থেকে নিয়ে নিজেকেও ওই রকম তৈরি করতে হবে। আর না হলে কি হবে? খেদমত করেই সারা জীবন ওইভাবে চলবে। তুমি কিছু নিতে যদি না পারো, তোমার পীরের দরবার থেকে লাভ কি মিয়া? ঠিক না বেঠিক? মুসলমানের ছেলে মেয়েরা, মা তরুণেরা, শুনে রেখে দেন, রেখে দেন, হযরত খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন, শুনে রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, হযরত খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ কত বড় নিয়ামত করেছিলেন, শুনে রেখে দাও। ওই সময় হুজুর আমার আস্তে আস্তে হেঁটে হেঁটে খাদেমের সঙ্গে যখন হেঁটে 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 এসেছিলেন, ওই সময় দেখতে পাওয়া গেল মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এ দাদা পীরের সিলসিলা মুরিদেরা, সমাজে একদল মোনাফেক রয়েছে, সেই মোনাফেক গুলো বলে বেড়াচ্ছে মেজলা হুজুর পীর কেবলা যে মুফতি আজম ছিলেন তার কি কোনো সার্টিফিকেট রয়েছে গো? আমি ওই বেজম্মা হারাম দাদা যার সন্তান কিছুদিন আগে বলেছে নবীরা ভিখারির বাচ্চা, মনে রেখে দিও, এরা অবশ্যই আমার নবীর দুশ্মন, এদের দরবারে ওঠা বসা করবে, এরা আবার নতুন পীর সেজেছে, মনে রেখে দিও। আল্লাহর ওলি যারা হয় জীবনে কোনোদিন তারা নবীর সাথে গুস্তাখি করে না গো। এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী বাগের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, এই ফকির মানুষটা আস্তে আস্তে মেজলা হুজুর কেবলা দরবারে যখন আসলে, হুজুর আমার এমন করে তাকে ধরে ধরে তুলতে হতো, আর ওই মানুষটাকে দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি একাই অটোমেটিক হুজুর আমার উঠে গেল। উঠে দাঁড়িয়ে গিয়ে এই মানুষটাকে সাথে করে নিয়ে নিজের খাস কামরায় নিয়ে গেলে, খাস কামরায় নিয়ে গিয়ে একেবারে বসিয়ে দুই ভাইয়ে বসিয়ে বসে গল্প করতে লাগলো, বুকে বুকে মিলিয়ে নিল, এমন করে মোসাফা মুসাফা মুসাফা করতে লাগলো, মুসাক্কাত করতে লাগলো, মুআনেকা করতে লাগলো। একে অপরে অনেক কথা বলার পরে কিছুক্ষণ পরে ওই ফকির মানুষটা আমার মেজলা হুজুর কেবলা দরবার থেকে বার হয়ে যেতে লাগলো।
এমন করে ছুটে ছুটে বার হয়ে গিয়ে ওখান থেকে অনেকটা চলে গেল। মেজলা হুজুর কেবলা ঘরে থেকে এমন করে বার হয়ে এসে বলতে লাগলো, এ বাবা আমার খাদেম রে, তুমি কি ওই মানুষটাকে চিনতে পেরেছো বাবা? ওই মানুষটাকে কি তুমি চেনো? তুমি ওই মানুষটাকে চিনতে পেরেছো? বাবা খাদেম রে, যাকে তাকে তুমি তাড়িয়ে দিলে, তুমি আমার দরবারে এতদিন রয়েছো, তুমি কি আমার কাছ থেকে দিলে বাবা? ওই সময় খাদেমটা বলেছিল, হুজুর বিয়াদবি আমার মাফ করেন, গুস্তাখিরা আমার ক্ষমা করেন, আমি তো ওই মানুষটাকে চিনতে পারি না গো, এই জন্য আমি ওই মানুষটাকে আপনার কাছে ঢুকতে দিই না। এ তরুণেরা, বাবেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, শুনে রেখে দাও। ওই সময় মেজলা হুজুর কেবলা বলেছিল, বাবা ছেলেরে শুনে রেখে দাও, এ বাবা খাদেম, ওটা দুনিয়ার অন্য কোনো মানুষ নয়, ওটা হলো হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে আল্লাহ সাড়ে আটশো বছর ধরে এই হিন্দুস্তানের বাদশাহ হিসাবে আজমির শরীফে আরাম করেছে। আল্লাহর ওলি, আমি মেজলা হুজুর পীর কেবলা আমার সঙ্গে দেখা করার জন্য সেই আজমিরের জমিন থেকে আমি ওসিহুদ্দিন মোস্তফা আবু জাফর সিদ্দিকী আমার সাথে দেখা করে গেল। কথা বুঝেছে? আল্লাহ পাক এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছে, এই জন্য তো কাদিরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশাবন্দিয়া চারটে তরিকার প্রথম তরিকার সবক দেওয়া হয় এলমে মারেফতের, এলমে লাদুন্নির যে প্রথম তবকায় প্রথম যে সবক দেওয়া হয়, আল্লাহর ওলিদের দরবারে গেলেই দেখবেন চিশতিয়া তরিকার দরুদ দেওয়া হয়, চিশতিয়া তরিকার আমল দেওয়া হয়। কেন? খাজা মাইনুদ্দিন হুজুরের সঙ্গে আল্লাহ দিদার নসিব করে দেবে। ফানাফি শায়েখ আপনি যদি হতে পারেন, তারপরেই পাবেন ফানাফের রসুল। ফানাফের রসুল হলে ফানা ফিল্লাহ, ফানা ফিল্লাহ হওয়ার ফলে পরে ফানা ফিল্লাহ হওয়ার পরে বাকা বিল্লাহ মাকামে পৌঁছাবে। এত সহজ নয়। মেজলা হুজুর কেবলাকে আল্লাহ কি নিয়ামত করেছিলেন। আমার দাদাজান মেজলা হুজুর কেবলাকে আল্লাহ এই নিয়ামত করেছিলেন। হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আর একটা কথা বই শুনে রেখে দেন, কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন।
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক তারিখে দাদা হুজুর কেবলার জামানাতে, ওই সময়তে, জামানা তো আমার নবী পাকের সময় চলছে, পিরিয়ড আখেরি জামানা। দাদা হুজুর কেবলা যখন হায়াতে বেঁচে ছিলেন, বাংলাদেশের নোয়াখালী, বাংলাদেশের দিকে জলসায় গিয়েছেন, নোয়াখালী নয় বাংলাদেশে জলসায় গিয়েছেন। তা বাংলাদেশে জলসায় গিয়ে হুজুর পীর কেবলা একটা ঘটনা ঘটে গেছে খাজা গরিব নওয়াজের সাথে। মুসলমান ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, তাই তো মাঝে মাঝে কবি বলে, দাদা হুজুর চাঁদের আলো হৃদয়ে মাঝে জ্বলে, আর খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। দাদা হুজুর চাঁদের আলো হৃদয়ে মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। ও বাংলার মমিন মোমেনা, মা ও বোনেরা, চলো চলো সদা সদা সোনার ফুরফুরায়। এমন পীরের মুরিদি মোরা নেই যে কোনো সন্দেহ, এমন পীরের মুরিদি মোরা নেই যে কোনো সন্দেহ। আছে যে আমার সোনার বাংলা সোনার ফুরফুরায়।